এই লড়াই গল্পের না, এই লড়াই সত্যের। যা দেখেছি, যা সহ্য করেছি, সবই লেখা থাকবে এই গানের ভেতরে। বাম আবার ফিরবে, লাল হবে আকাশ, মিথ্যের মুখোশ ভাঙবে, উঠবে মানুষের আওয়াজ। এ বাম আবার ফিরবে, শোষণের শেষ গান, রাস্তায় রাস্তায় ফিরবে লাল পতাকার সম্মান। ধর্মের নামে ভোট, ভোটের নামে ভয়, ক্ষুধার্ত মানুষের প্রশ্ন, রুটি কই, কাজ কই? সংবিধান হাতে গড়া ইতিহাস বদল, ভিন্ন মত মানে ট্যাগ দেশদ্রোহীর দল। অপরাধীর গলায় যদি পতাকার রং, তাহলেই ধুয়ে যায় রক্তে দাগ চিহ্ন। আজ এ অপরাধী, কাল সে নেতা, মঞ্চে উঠে শেখায় নৈতিকতার কথা। পার্টি বিক্রেতা পিটিয়ে অপরাধী হয় নাই, কমিলর ছায়ায় পাপ হয়ে যায় গায়ে। কেকের একটা ব্যাজ, একটা স্লোগান, সব দোষ মাফ। নেই নয়, ক্ষমতাই এখানে শেষ বিচারক সাহেব। বাম আবার ফিরবে, লাল হবে আকাশ, ধর্ম নয় মানুষই হবে দেশের প্রকাশ। বাম আবার ফিরবে, শোনো সময়ের ডাক, ভোট নয় জীবন চাই, এই আমাদের পাক। এক নেতা আছে রং বদলায় সময়ের সাথে, আজ দলে কাল দলে লাভ যেখানে থাকে। একবার গেরুয়া, একবার সবুজ ঢং, আদর্শ নয় ক্ষমতাই তার একমাত্র রং। মসজিদ বানানোর নামে নতুন দোকান, ধর্ম এখানে শুধুই রাজনৈতিক হাতিয়ার যান। শেষে নিজের পার্টি, নিজের সিংহাসন, জনগণের বিশ্বাস তার সিঁড়ি লজ্জাহীন ভোজন। ভোট মানে ভয়, ভূত মানে রক্ত, গুনার ছায়া চাপা পড়ে মানুষের সত্য। চাকরি বিক্রি, সিন্ডিকেট রাজ, মাটির কথা ভুলে গেছে মাটির সাজ। প্রশ্ন করলে মামলা, প্রতিবাদে মার, ক্ষমতা থাকলেই নাকি সব অধিকার। একই শোষণ, শুধু রং আলাদা, গরিবের জীবন এখানে সবচেয়ে সস্তা। কিন্তু ইতিহাস জানে এই মাটি চুপ থাকে না, শ্রমিকের হাত, কৃষকের ঘাম কখনো হার মানে না। লাল মানে রক্ত না, লাল মানে অধিকার, ভাত কাপড়, শিক্ষা, চিকিৎসা, এই আমাদের স্বীকার। নেতা নয় সংগঠন, ভয় নয় লড়াই, এই গান কোন দলের না, এ মানুষের মুক্তির ডাক ভাই। বাম আবার ফিরবে, ফিরবেই নিশ্চিত, খুনি আর ভণ্ডদের দিন হবে অতীত। হে বাম আবার ফিরবে, লাল সূর্য উঠবে, বুকের ভেতর আগুন মানুষ আবার জিতবে। ধর্ম নয়, ভয় নয়, শাসন নয়, বাম আবার ফিরবে।